আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাছে বা দূরে, দেশে অথবা প্রবাসে যে যে অবস্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই শেরপুর অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন আগে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছিলাম। আমার খামারের যে হোয়াইট জায়ান্ট কটনিক্স এবং জায়ান্ট coturnix quail পাখি রয়েছে, এদের একটি ভিডিও নিয়ে আসছিলাম ডিম এবং পাখি বিক্রি করার জন্য। তো সেই দিন আমি একটা কথা বলেছিলাম আপনাদেরকে, সামনে আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাবো এই কোয়েলগুলোর ওজন কেমন, বা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে স্কেল এবং ওজন দিয়ে দেখানোর চেষ্টা করবো এবং ডিমের ওজন কত এবং পাখিগুলোর ওজন কত হয়ে থাকে। তো এখন আমার কাছে যে বা আমার মোবাইলের মাধ্যমে যে ভিডিওটি দেখছেন, এখন যে পাখিগুলো দেখছেন ভিডিওতে, এই পাখিগুলো এখন বর্তমান বয়স চলতেছে আমার এখানে 50 দিন। তো আমি আপনাদেরকে জানাবো যে 50 দিন বয়সে এই পাখিগুলোর ওজন কতটুকু হয়েছে এবং আমি এদেরকে কি কি খাদ্য খাওয়াইছি এবং দিনে কতগুলো করে ডিম পাচ্ছি। তো এইসব বিস্তারিত আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার এখানে তিনটি শেডে পাখি রয়েছে। তো দেখেন, এই শেডে একটি পাখি, কিছু পাখি রয়েছে, এই শেডে রয়েছে কিছু পাখি, এই পাশে শেডে কিছু পাখি রয়েছে। তো তিনটা পাখির বয়স প্রায় এক সপ্তাহ এক সপ্তাহ ডিফারেন্স। তো এই পাখিগুলো এখন আমার রানিং হয়নি। তো আমার পাখি রানিং হয়েছে এখানে যে দেখেন, এখানে 22 পিস পাখি রয়েছে। এই 22 পিস আমি তো এই রানিং পাখিগুলো আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো। তারপরে আমি এই রানিং পাখির যে এক সপ্তাহ ছোট যে পাখিগুলো আছে, এই পাখিগুলো আবার একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করবো যখন রানিং হবে। তো চলুন আমি প্রথমে আমার রানিং পাখিগুলোর ওজন দিয়ে আপনাদেরকে দেখাই। তো দর্শক বন্ধুরা, আমি প্রথমে একটি ঝুড়ি নিয়েছি এবং স্কেল নিয়েছি। তো আপনারা জানেন যে এই পাখিগুলো উড়াউড়ি করে না, তো আমি তারপরেও যেহেতু যতই উড়াউড়ি না করুক, তারপর আমি ঝুড়িতে নিয়ে ঝুড়ির মধ্যে নিলে আপনারা মাপটা ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন, ঝুড়ি ঢাকনাটা টান দেওয়ার কারণে এখানে 32 গ্রাম মাইনাস হয়েছে। আমি আবার বন্ধ করে দিয়ে অন করছি। তো আমাদের এটা কিন্তু অরিজিনাল giant quail, যার ওজন 350 থেকে 450 গ্রাম হয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটু ওজন দিয়ে দেখাই একটি কোয়েল ধরে। এতে দেখেন মাশাআল্লাহ, একটি কোয়েল বিশাল বড়। দেখেন স্কেলের মধ্যে কিন্তু কিচ্ছু নেই এবং এটা জিরো হয়ে আছে। আমি দেখেন আপনার, বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 460 61 গ্রাম একটি কোয়েলের ওজন। তাহলে বুঝেন কত বড়। আমি আরেকটি কোয়েল ধরি আপনার এখান থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন আরেকটি ধরলাম। দুইটি কোয়েলের ওজন হলো আপনার 860 নড়াচড়া করতেছে। দুইটি কোয়েলের ওজন হয়েছিল হচ্ছে আপনার 857 গ্রাম। তো দেখেন একটু উড়াউড়ি করে। তো আমি এদিকে একটু ঢাকনা দিয়ে রাখি। এই যে দেখেন 800 নড়াচড়া করতেছে দেখে মানে ওজনটা ওইভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক 800 প্লাস 850 গ্রাম দুইটি কোয়েলের ওজন। তো দেখেন আপনারা, দুইটি কোয়েলের ওজন যদি 800 প্লাস হয় তাহলে একটি মুরগির সমান দুইটি কোয়েল। আর একটি যেটা জাপানি কোয়েল তার ওজন সর্বোচ্চ হয় 150 গ্রাম। তো দেখেন তিনটা চারটা কোয়েলের সমান একটি কোয়েল, তাহলে এর দাম তো একটু বেশি হবেই তুলনামূলক। কিন্তু ওই কোয়েলের তুলনায় কিন্তু এই কোয়েলের দাম তেমন একটা বেশি না। আমি কিন্তু গত একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে এই কোয়েল পাখিগুলোর দাম কেমন। তো আমি আবার আপনাদেরকে জানাই যে এই কোয়েলের দাম কত। এখন বর্তমানে আমাদের কাছে যে কোয়েলগুলো দেখছেন জায়ান্ট কোয়েল, এই কোয়েলগুলোর এখন বর্তমানে দাম রেট নির্ধারণ করা হয়েছে এক সপ্তাহের বাচ্চা 150 টাকা পিস এবং 25 দিনের বাচ্চা আপনার 250 টাকা পিস এবং এক মাসের বাচ্চা 350 টাকা পিস। 400 গ্রামে একটি পাখির দাম 300 টাকা, 350 টাকা পিস। তো বুঝেন তুলনামূলক কিন্তু দাম খুবই কম। যারা মহিলা ফিমেল এবং মেল ফিমেল বাছাই করে নিতে চান তারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। তো আমি আপনাদেরকে এখন একটু এর ডিমের ওজনটা আপনাদেরকে একটু দেখাবো। জাস্ট দেখেন এর ডিম কত বড়। এর এই যে দেখেন এর ডিম, আমি একটা ডিম নিচ্ছি ওজন দিয়ে দেখানোর জন্য আপনাদেরকে। তো এর ডিমের ওজন, একটা ডিমের ওজন আপনার প্রায় 14 গ্রাম, সর্বনিম্ন 13 গ্রাম, 12 গ্রাম, 12, 14, 15 এমন হয়ে থাকে এই জায়ান্ট কোয়েলের ডিমগুলো। আর জাপানি কোয়েলের ডিম কত পাবেন? 8 থেকে 10 গ্রাম সর্বোচ্চ।
তো দর্শক বন্ধুরা, আমি আর বেশি ভিডিওটা বেশি বড় করব না। তো যারা এই জায়ান্ট কোয়েলের ডিম অথবা বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের গত একটি ভিডিওতে জায়ান্ট কোয়েলের ডিম বিক্রির পোস্ট দেওয়াতে আমার এক বড় ভাই গোপালগঞ্জ থেকে অর্ডার করেছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন এবং অল্প কিছুদিনের মধ্যে ভাইয়ের ডিম আমরা ডেলিভারি দেবো গোপালগঞ্জে। এছাড়াও আমি 100 পিস ডিম ডেলিভারি দিয়েছি, এর ভিডিওটা করে রেখেছি, আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে ভিডিও করার পরে যে ডিমটা ডেলিভারি হয়েছে, ডিমটা ডেলিভারি হয়েছে আমাদের পার্শ্ববর্তী এলাকায় কাজীপুরে। তো কাজীপুরে যে ভাইটি নিয়েছে ওই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যে ভাই অর্ডার দিয়েছে এই ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। যারা কোয়েল পাখির ডিম এবং বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, শেরপুর থানা, শেরপুর শেরুয়া বটতলা বাজার। খামারে এসে দেখে শুনে পাখি নেবেন, সবচাইতে সব ভালো হবে।